অশ্লীল ও বেআইনি এআই কন্টেন্ট তৈরির অভিযোগে ইলন মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে কড়া নির্দেশ দিয়েছে ভারত সরকার। এক্সের এআই চ্যাটবট গ্রোক নিয়ে এই নির্দেশনা জারি করা হয়েছে। ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অভিযোগ, এক্সের এআই চ্যাটবট গ্রোক ব্যবহার করে অশ্লীল ও বেআইনি কন্টেন্ট তৈরি ও ছড়ানো হচ্ছে। বিষয়টি বন্ধে শুক্রবার আনুষ্ঠানিকভাবে কড়া নির্দেশনা জারি করেছে সরকার। নির্দেশনায় বলা হয়েছে, গ্রোকের মাধ্যমে নগ্নতা, যৌন উত্তেজনক, যৌন নির্যাতনমূলক ও আইন বিরোধী কন্টেন্ট তৈরি বা প্রচার সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। এজন্য গ্রোকের প্রযুক্তিগত কাঠামো ও নীতিমালায় তাৎক্ষণিক পরিবর্তন আনার নির্দেশ দেওয়া হয়েছে। ভারত সরকার এক্সকে ৭২ ঘন্টার সময় বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে। নির্দেশনায় স্পষ্ট করে সতর্ক করা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে ব্যবস্থা না নিলে এক্সের সেফ হারবার সুরক্ষা বাতিল হতে পারে। সেক্ষেত্রে ব্যবহারকারীদের কন্টেন্টের দায় থেকে প্ল্যাটফর্ম আর অব্যাহতি পাবে না, বাড়বে আইনি ঝুঁকি। গ্রোক নিয়ে তোলা অভিযোগ নতুন নয়। সম্প্রতি একাধিক ব্যবহারকারী অভিযোগ করেন, এআইয়ের মাধ্যমে নারীদের ছবি বিকৃত করে যৌন আবেদন যুক্ত করা হচ্ছে। বিষয়টি সংসদ পর্যন্ত গড়ায়। সংসদ সদস্য প্রিয়াঙ্কা চতুর্বেদী এ নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ তোলেন। এর আগেও অভিযোগ ওঠে, গ্রোক ব্যবহার করে নাবালকদের যৌনভাবে উপস্থাপন করা ছবি তৈরি হয়েছে। ব্যাপক সমালোচনার মুখে এক্স কিছু কন্টেন্ট সরানোর কথা স্বীকার করলেও পর্যবেক্ষকদের দাবি, অনেক ছবি এখনও প্ল্যাটফর্মে রয়ে গেছে। এই প্রেক্ষাপটে শুধু এক্স নয়, সব সামাজিক যোগাযোগ মাধ্যমকেই সতর্ক করেছে ভারত সরকার। IT মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে, অশ্লীল ও যৌন কন্টেন্ট সংক্রান্ত ভারতীয় আইন মানা বাধ্যতামূলক। সরকার বলছে, নিয়ম না মানলে শুধু প্ল্যাটফর্ম নয়, দায়িত্বশীল কর্মকর্তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। প্রয়োজনে ব্যবহারকারীর বিরুদ্ধেও মামলা করা হবে। বিশেষজ্ঞদের মতে, এআই কন্টেন্ট নিয়ন্ত্রণ এখন ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। নারীর নিরাপত্তা ও শিশু সুরক্ষার প্রশ্নে সরকার কোনো ছাড় দিতে নারাজ।